সকলের প্রতি ভালোবাসা ও দোয়া দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আজ এই মুহূর্তে উপস্থিত আছি Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশে আমাদের ছোট্ট একটি শোরুম। বিশেষ করে যাদের যাদের এই জনপ্রিয় লুঙ্গিগুলো প্রয়োজন, চিকন সুতার ভালো মানের আরামদায়ক লুঙ্গিগুলো যারা নিজেরা পরতে চান বা গিফট আইটেম হিসেবে দিতে চান প্রিয় বাবাকে এবং আপন জনদেরকে, বিশেষ করে এটা উন্নত উন্নত মানের এবং ভালো কোয়ালিটির লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। যারা বিক্রি করার জন্য দোকানে বিক্রি করার জন্য নেবেন, তারা পেটি পেটি কন্ডিশনে মাল নিতে পারেন, এক পেটি দুই পেটি নিতে পারেন, আমি আপনার গন্তব্যে ইনশাল্লাহ পৌঁছে দিব। তবে দুই একদিনের মধ্যে যারা অর্ডার দিবেন কন্ডিশনে শুধু তারাই মালগুলো পাবেন, কারণ 20-22 রোজার পর থেকে কিন্তু ঈদের তাড়াহুড়া ছুটির কারণে ব্যস্ততা বেড়ে যাবে এবং মালগুলো আপনার গন্তব্যে সঠিকভাবে পৌঁছাবে কিনা জানি না। তবে ভিডিও দেখার সাথে সাথে যদি আপনারা যারা পার্সোনাল ব্যবহার করার জন্য এবং আপন জনদেরকে দেওয়ার জন্য এবং গিফট দেওয়ার জন্য এই লুঙ্গিগুলো কালেকশন করেন, আমি বলবো তারাই অত্যন্ত ভালো কোয়ালিটিগুলো সংগ্রহ করবেন, কারণ 650 টাকা একমাত্র আপনাদেরকে আমরা দিচ্ছি পাইকারি রেটে। যারা দোকানে বিক্রি করার জন্য নেবেন এবং পরার জন্য নেবেন, আমি এই সুযোগটা দিচ্ছি, যদি সরাসরি আমার দোকানে আসেন বেছে বেছে নেবেন। এই যে এক কালার লুঙ্গিগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 650 টাকা, চিকন সুতার লুঙ্গিগুলো। পাশাপাশি অনেক ভালো কোয়ালিটির সুন্দর মানের এই মাসলাইজ ঢাকার প্রসেস কোয়ালিটিগুলো দিচ্ছি মাত্র 650 টাকায়। যে যত পিস নিতে চান নিতে পারেন, সরাসরি চলে আসবেন আমাদের কাছে, আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। এটা একটা সুন্দর আপডেট ডিজাইন, যদি লুঙ্গিগুলো ভালো লাগে আপনারা আমাদের থেকে সংগ্রহ করবেন। হলো প্রত্যেকটা লুঙ্গি কিন্তু আরামদায়ক। যদি আপন বাবা মানে বিশেষ করে বাবাকে এবং বিশেষ করে আপন জনদেরকে যদি কেউ দিতে চান, বিশেষ করে আপনারা অনেকে গিফট আইটেম দিতে চান আপন জনদেরকে, তাদেরকে আমি বলবো যারা লুঙ্গিগুলো চাচ্ছেন, খুব সফট ভাই, খুব সফট, মাত্র 650 টাকা। যারা নেবেন সর্বনিচে দুই পিস নেবেন 1300 টাকা, এবং আপনাদের গন্তব্যে পৌঁছানোর জন্য বিশেষ করে কুরিয়ার সার্ভিসে 150 টাকা। আর যদি 4 পিস নিতে চান বা 6 পিস নিতে চান 170 টাকা ভাড়া। আর মূল বিষয়টা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমরা এগুলো ডেলিভারি দিব। যদি সুন্দরবন কুরিয়ার সার্ভিস থাকে সেখান থেকে মালগুলো আপনারা সংগ্রহ করতে পারেন, তাহলে অর্ডার দিবেন। বিশেষ করে আপনারা 2 পিস মাল নিলে পাচ্ছেন মাত্র 650 ইন্টু 2 1300 টাকা, আর সাথে ভাড়াটা লাগতেছে 2 পিসের জন্য 130 টাকা। আর যদি 4 পিস নেন তাও হয়তো 130 টাকার মধ্যে সম্ভব। যদি 6 পিস 8 পিস নেন তাহলে 160 170 টাকার মতো লাগবে। তো বিশেষ করে আমাদের এই কালেকশনগুলো আপনারা করবেন মাত্র 650 টাকা। একমাত্র আমরা আপনাদেরকে অনেক উন্নত মানের কোয়ালিটিগুলো দিচ্ছি।
যারা দোকানে বিক্রি করবেন এই লুঙ্গিগুলো অনায়াসে 800 1000 টাকা বিক্রি করতে পারবেন। আপনারা আমাদের থেকে এই লুঙ্গিগুলো সংগ্রহ করবেন। প্রতিনিয়ত আমরা আপনাদেরকে ভিডিও দিচ্ছি। অত্যন্ত সুন্দর এই ভালো কোয়ালিটিগুলো লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি অল্প রেটে অল্প দামে। যদি ভালো লাগে লুঙ্গিগুলো আমাদের থেকে সংগ্রহ করবেন।
হ্যাঁ, তো কি লাগে, তো কি লাগে বেড়া বাবু ওখানে আর বছর এলাকা হদিছিল
আপনার এই যে সুন্দর মানের কোয়ালিটিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি, অত্যন্ত ভালো কোয়ালিটিগুলো, অত্যন্ত সুন্দর। আর সবচেয়ে মূল বিষয়টা হচ্ছে এই লুঙ্গিগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, যদি আপনারা কেউ স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিলে এই লুঙ্গিটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আচ্ছা, এগুলো আস্তে আস্তে ক্লোজ করো তো, আমি স্ক্রিনশটের একটা ভিডিওর ব্যবস্থা করি। হ্যাঁ, উঠায় ফেলাম। দেখেন, আপনারা যে লুঙ্গিটা আমাদেরকে স্ক্রিনশট দিবেন, একটা টিক মার্ক দিয়ে দিবেন। যদি এই লুঙ্গিটা ভালো লাগে এইটা দিতে পারেন। যদি এই লুঙ্গিটা আপনাদের ভালো লাগে এই লুঙ্গিটা আপনারা নিতে পারেন, বা এটা নিলে এটা দিতে পারেন, বা পাশে এটা নিলে দিতে পারেন, বা এটা নিলেও দিতে পারেন। তো আমি বলবো আপনারা এই লুঙ্গিগুলো আমাদের থেকে সংগ্রহ করবেন। বা এক কালার যদি শুধু সাদা লুঙ্গিগুলো যদি চান, সাদা লুঙ্গিগুলো দিব। খুব সফট ভাই, সুতার মান যথেষ্ট ভালো, আরামদায়ক এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে বাজারজাত করছি সর্বনিচে মাত্র 650 টাকা। যদি এই লুঙ্গিটা ভালো লাগে মাত্র 650 টাকা। যারা দোকানে বিক্রি করার জন্য নেবেন তারা পেটে পেটে মাল নেবেন, কন্ডিশনে মাল দেওয়ার চেষ্টা করব। 1020 টাকা পাঠাবেন। আর যারা এক পিস দুই পিস নেবেন, চার পিস নেবেন, সম্পূর্ণ টাকা এবং কুরিয়ার সার্ভিসের বিলটা সহকারে পাঠাবেন, তাহলে আমরা মালগুলো কুরিয়ার সার্ভিসে পাঠাবো। আর যদি মোবাইলে বলেন যে টাকা পাঠাতে হবে কিনা, তাহলে আর আপনারা কল দেওয়ার দরকার হবে না। যদি লুঙ্গি চান টাকা আগে পাঠাতে হবে, কারণ আমাদের হায়দার ব্লগ বিশ্বস্ত সহিত আপনাদের সাথে ব্যবসা করছে। মাল নেওয়ার আগেই আপনারা টাকাটা পাঠাবেন। যদি ভালো লাগে লুঙ্গিগুলো আমাদের থেকে সংগ্রহ করবেন। মাত্র 650 টাকা আমরা আপনাদের এই লুঙ্গিগুলো দিচ্ছি। বাজারজাত করার জন্য আপনাদেরকে আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও দিচ্ছি। দেখেন লুঙ্গিগুলো আপডেট, খুব সুন্দর, খুব সফট, ভালো কোয়ালিটি।
আরেকটা দু একটা কালার দেখে আমি ভিডিওটা শেষ করব। দেখেন এটাও খুব সুন্দর। আসলে সরাসরি যদি কেউ আসেন না, তাহলে কিন্তু আসলে আপনারা মালগুলো নিয়ে মজা পাবেন, কারণ এই ডিজাইনটাও খুব সুন্দর। কারণ আমাদের চয়েস আর সবার চয়েস কিন্তু এক না। এই যে এটাও 650। আপনাদেরকে আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও দিচ্ছি, একমাত্র ভিডিও ছাড়া আমরা এখন মাল বেশি বিক্রি করি, কারণ আমাদের কাছে সরাসরি অনেকে চলে আসেন মালগুলো সংগ্রহ করার জন্য। যে ঈদ উপলক্ষে আপনার আপনজনদেরকে ভালো মানের ভালো কোয়ালিটি লুঙ্গি যদি দিতে চান, বিশেষ করে পুরান টাউনে ঢাকার ভাইরা অনেকে লুঙ্গি চেয়েছিলেন, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। এবং সারা বাংলাদেশের মানুষ এবং যে যেখানে আছেন সকলকে আমি বলছি, যারা চিকন সুতার ভালো মানের লুঙ্গি আপনজনদেরকে গিফট করবেন, 650 টাকা পার পিস, সর্বনিচে 2 পিস নেবেন। কুরিয়ার সার্ভিসে আমরা পাঠাবো, যেখানে সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে সেখানে এই লুঙ্গিগুলো পাঠাবো। দু একদিনের মধ্যে যদি নিতে পারেন তাহলে নেবেন। এরপরে ঈদের ছুটি অলরেডি শুরু হয়ে যাবে, মানে অনেকে চলে যায় বাড়িতে, আর রাস্তাঘাটে যানজটের কারণে মালগুলো আপনাদের গন্তব্যে বা আপনার কুরিয়ার সার্ভিস হিসাবে বিভিন্ন ডিস্ট্রিক্টে পৌঁছাতে একটু সময় লাগে। অতএব এখন থেকে যদি মালগুলো সংগ্রহ করেন, 2 পিসের নিচে কেউ অর্ডার দিবেন না। 2 পিসের মালের লুঙ্গির দাম মাত্র 1300 টাকা, আর 130 টাকা হচ্ছে কুরিয়ার সার্ভিসের ভাড়া। যে আমার বিকাশ নাম্বার হচ্ছে 01715865738। আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ছবি পাঠাবেন। যদি আপনি বলে আপনি আমাকে ভিডিওর কলে দেখান আমি মালগুলো নিব, সম্ভব হবে না, কারণ ব্যস্ততায় থাকি, ব্যস্তর কারণে আপনার ভিডিওর কল ধরা বা আপনাদের ফোন ধরা সম্ভব হয়ে যায় না। যদি যারা কল করেন সামনে পড়ে গেলে আমি ব্যাক করি। আর যারা কন্ডিশনে মাল নেবেন দোকানে বিক্রি করার জন্য, তাদের জন্য বলবো তারা সরাসরি চলে আসবেন। আর কুরিয়ার সার্ভিসে যদি নেন অন্তপক্ষে 4 দিনের 5 দিনের ভিতরে মালগুলো নেওয়ার চেষ্টা করবেন, কারণ কুরিয়ার সার্ভিস অলরেডি যারা দূর দূরান্তে আসেন তারা বুঝেন যে মাল কিন্তু এখন এই 2-4 দিনের মধ্যে পাঠালেই পৌঁছে যাবে, এরপরে পাঠালে আর যাবে না, ঈদের পরে যাবে। অবশ্যই এই লুঙ্গিগুলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করবেন, অত্যন্ত সুন্দর এবং ভালো কোয়ালিটি। আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার 01715865738। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।